আজকের ভিডিওটি আওয়ামী লীগদের জন্য, যারা আওয়ামী লীগ সমর্থন করেন বা আওয়ামী লীগ করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ও তাদের জন্য সুখবর। আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ফিরে আসতে চলেছে। কথাটি শুনে আপনি আশ্চর্য হতে পারেন, কিন্তু এটি সম্ভবত হতে চলেছে আজকের যা বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি। আজকে কয়েকটি ঘটনা আপনাদের বলবো, ভিডিওটি যাবেন না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে খবরটা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে প্রায় আড়াইশো থেকে তিনশো ছাত্র আহত। কারা করেছে? সেখানকার স্থানীয় ছাত্র লীগের পোলাপান। তো সেখানে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। বাংলাদেশে কিন্তু যে কোনো সংঘর্ষ এড়াতে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সেটার ভূমিকা রাখছে বর্তমান, তারাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছে। কিন্তু সেখানে বিশ্ববিদ্যালয়ে একটা দুই পক্ষের সংঘর্ষ, কিন্তু এখন পর্যন্ত কোনো পুলিশ কোনো সেনাবাহিনী সেখানে যায়নি। সেখানের উপাচার্যের যে ছবিটি দেখুন, তাদের উপাচার্য বলতেছে যে তাদের উপর কিভাবে আক্রমণ করা হয়েছে, তাদেরকে নৃশংসভাবে আক্রমণ করা হয়েছে, তাদের কোনো এখন পর্যন্ত উপকার পায়নি কারো কাছ থেকে। চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, তিনি তার ফেসবুক পোস্টে অনেক ভিডিও ছেড়েছেন। তারা বারবার বলছে যে এখনো কেন সেনাবাহিনী তাদেরকে আসছে না, তাদের এখনো না আসার কারণ কি, সেটাকে উপর থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে। আরেকটা ঘটনা হচ্ছে যে আজকে এই দুর্দিনে আজকে ঢাকা মতিঝিলে আওয়ামী লীগের একটা বিশাল মিছিল, অবাক করার মতো, ঢাকার মতো একটি বৃহত্তম অঞ্চলে সেখানে আওয়ামী লীগের আওয়ামী লীগ না সরি আওয়ামী লীগের ছাত্রলীগ মানে ছাত্র সংগঠন ছাত্রলীগ একটি বিশাল মিছিল করেছেন, কর্মসূচি পালন করেছেন। সেই এখন ভিডিওটি দেখিনি। দেখুন কত বড় মিছিল আওয়ামী লীগ ছাত্র লীগের, যে তাদের যে বর্তমান অবস্থা, তারা কিন্তু অধিকাংশ ঘর থেকে বাইরে হতে পারতেছিল না, কিন্তু আজকে এত বড় একটা মিছিল, তার মানে আর কিছুদিন গেলেই তারা কি অবস্থানে হতে পারে, এটা কিন্তু ভাবার বিষয়। আর এক মাসের মধ্যে আওয়ামী লীগ দেশে আসতে পারে অনেকের মন্তব্য। কমেন্টও তো তাদের বর্তমান জয় জয়কার যে বা আওয়ামী লীগ কখনো হেরে যায় না, হেন তেন।
আবার আমার মনে হচ্ছে যে যে ভিপি নুরুল হকের যে তার উপর যে হামলার ঘটনাটি, সেটি কি ধামা চাপা দেওয়ার জন্য কি এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে, নাকি সত্যি সত্যি তারা তাদের শক্তি প্রদর্শন করতেছেন? এখানে দুটো বিষয় অবশ্যই আমরা এটা বুঝতে পারবো যে সত্যি কি বিভিন্ন ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনাগুলো ঘটানো ইচ্ছাকৃতভাবে ঘটানো হচ্ছে কিনা। তো আমরা চেষ্টা করবো এর পরবর্তী আপনাদের এই ধরনের নিউজ দিতে। সবাই ভালো থাকবে।